জয় নিতাই বন্ধুরা, তো আমি এখন আছি বিশ্বের সব থেকে বড় ইস্কন মন্দির মায়াপুরে। তো মায়াপুর ইস্কন মন্দিরে নৃসিংহদেবের মন্দিরটা কমপ্লিট হয়ে গেছে আর ওই উদ্বোধন আজ। তো উদ্বোধন উপলক্ষে আমি তোমাদেরকে সব কিছু দর্শন করাবো, তো তোমরা দর্শন করতে থাকো। তো আজ প্রচুর প্রচুর ভক্তের সমাগম হয়েছে দেখো। তো চলো সামনে গিয়ে তোমাদেরকে সব কিছু দর্শন করাই। তো দেখো উদ্বোধন উপলক্ষে প্রচুর প্রচুর ভক্তের সমাগম হয়েছে আজ। আমি মেন গেটে চলে এসেছি। তো প্রবেশ করতেই দেখো শ্রী চৈতন্য মহাপ্রভুর কত বড় একটা চিত্র রয়েছে, কত সুন্দর। দুই পাশেই কিন্তু রয়েছে দুই কালারে, দেখো কত সুন্দর আমার শ্রী চৈতন্য মহাপ্রভুর চিত্র। আর দেখো ফুল দিয়ে কত সুন্দরভাবে সাজিয়েছে। তো এই পাশটায় দেখো দ্বারপাল নারায়ণের রূপ কত সুন্দর। সামনে যে দেখাই আরো তোমাদেরকে। তো দেখো যে মেন যে মন্দির পুরোটা কমপ্লিট হয়নি এখনো, দেখো কাজ চলছে, পুরো কাজ এখনো কমপ্লিট হয়নি। তো চলো সামনে বিগ্রহ রয়েছে, তারপর পঞ্চতত্ত্ব রয়েছে, রাধাকৃষ্ণের রাসের যে চিত্রগুলো রয়েছে অষ্টসখীদের সাথে, সবকিছু তোমাদেরকে দর্শন করাই। চলো বাইরে তো দেখো এখনো কাজ পুরোপুরি এখনো বাকি আছে। এই যে সাদা পর্দা দেওয়া আছে, সাজিয়েছে আর কি, যেহেতু এখনো কাজ পুরো কমপ্লিট হয়নি। চলো সামনেটায় কীর্তন হচ্ছে দেখো, ওই পাশটায় যে কীর্তন হচ্ছে দেখো। তো চলো সামনে আরো দেখ অনেক কিছু দেখা রয়েছে, সেগুলো তোমাদেরকে দেখাই। আর বন্ধুরা সামনেটায় রয়েছে যে বিভিন্ন গোস্বামীদের বিগ্রহ করা রয়েছে দেখো, প্রভুপাদ আছে, সরস্বতী ঠাকুর আছে, আর এছাড়াও ষড় গোস্বামী ছাড়াও আরো অনেক অনেক কি গোস্বামীদের দেখো চিত্র রয়েছে, কি বিগ্রহ রয়েছে। আর সামনে রয়েছে পঞ্চতত্ত্বর মূর্তি, পঞ্চতত্ত্বের বিগ্রহগুলো দর্শন করায় তোমাদেরকে। তো এই পাশটায় রয়েছে যে পঞ্চতত্ত্ব বিগ্রহ, দেখো কত সুন্দর দেখো। তোমরা দর্শন করছো বিশ্বের সব থেকে বড় ইস্কন মন্দির মায়াপুরে, রাধাকৃষ্ণ আর অষ্টসখীগণ। সামনেটা দেখো কত সুন্দর একটা ব্রিজ মতো করা হয়েছে, এটা বুঝতে পারছি না আসলে আমি কি। I think পুরো বিশ্ব ব্রহ্মাণ্ডের চিত্র তুলে ধরা হয়েছে নাকি বুঝতে পারছি না। দেখো প্রচুর ভক্ত বসার আর কি এটা জায়গা করে দেওয়া আছে। জয়ন্তাই বন্ধুরা, তো চলো সামনে গিয়ে তোমাদেরকে শ্রী শ্রী নৃসিংহদেবের যে বিগ্রহ বা মন্দির উদ্বোধন করা হয়েছে সেটা তোমাদেরকে দর্শন করাই। তো দেখো প্রচুর ভক্তরা দর্শন করছে, চিত্র তুলছে। তো দু একদিনেই আর সুযোগ পাবে ছবি তোলার, কেননা মন্দির পুরোপুরি খুলে গেলে না তখন আর মোবাইল অ্যালাউ করবে না, ভিডিও টিডিও অ্যালাউ করবে না, কোনো কিছু অ্যালাউ করবে না। তো দেখো কত সুন্দর আলোকসজ্জা, লাইটিংটা দেখো কত সুন্দর। বিশ্বের সব থেকে বড় ইস্কন মন্দির তোমরা দর্শন করছো। তো তোমরা দর্শন করছো শ্রী শ্রী নৃসিংহদেবের বিগ্রহ। খুব কাছে থেকে তোমাদেরকে দর্শন করাচ্ছি, দর্শন করো। আর মন্দিরটা দেখো কত সুন্দর সাজিয়েছে, সেরা। প্রচুর প্রচুর ভক্তরা দেখো এসেছে। গাড়িতে।